চার্জশিট কাকে বলে? যখন কোনো মামলা দায়ের করা হয় থানায় অথবা আদালতে, তখন পুলিশের দায়িত্ব হচ্ছে ওই মামলাটা তদন্ত করা। পুলিশের কাছে মামলা করা হলে তো পুলিশ অবশ্যই সেটা তদন্ত করবে, আর আদালতের কাছে মামলা করা হলে আদালত তো সরাসরি তদন্ত করে না, আদালত পুলিশকে ওই দায়িত্বটা দেয় তদন্ত করার জন্য। এখন আপনি একটা মামলা দায়ের করলেন কোর্ট, থানাতে অথবা কোর্টে, অথবা আপনার বিরুদ্ধে মামলা করা হলো, সেক্ষেত্রে পুলিশ তদন্ত করবে। এখন সাধারণভাবে যেটা দেখা যায় যে একটা মামলা করার সময় আমরা যতগুলো অভিযোগ করি এবং যতগুলো লোকের বিরুদ্ধে অভিযোগ করি, পুলিশ তদন্ত করে অ্যাকুরেটভাবে হয়তো ততটা পায় না। আপনি হয়তো আপনার বিরুদ্ধে অপরাধ করেছে তিনজন, আপনি দিয়ে রাখছেন হয়তো 7-8 জনের নাম। পুলিশ তদন্ত করে দেখলো যে আসলে অপরাধ করেছে তিনজন, মোটামুটি সম্ভাব্য এই তিনজন অপরাধটা করেছে, বাকি পাঁচজন করেনি। তখন কি করবে, আদালতে একটা সে সাবমিট করবে একটা চার্জশিট, যেখানে ওই তিনজন ব্যক্তি যারা রয়েছে তাদের বিরুদ্ধে চার্জশিটটা দেওয়া হবে যে এরা এই এই অভিযোগে এতটুকু এতটুকু পুলিশ সত্যতা পেয়েছে। এখন যদি কোনো মামলা করা হয় যেটাতে আসলে যাদেরকে আসামি করা হয়েছে কেউই অপরাধটা করেনি, কেউই অপরাধটি করেনি এবং শুধুমাত্র একটা মিথ্যা মামলা করা হয়েছে, অথবা যাদের বিরুদ্ধে অভিযোগটা করা হয়েছে তারা কেউই হচ্ছে অপরাধের সাথে সম্পৃক্ত না, এমন কেউ হয়তো অপরাধের সাথে সম্পৃক্ত যাদের নাম হয়তো এখানে নাই অথবা খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন হচ্ছে কোর্টে যে রিপোর্টটা পুলিশ সাবমিট করে সেটাকে বলে ফাইনাল রিপোর্ট। যখন কোনো মামলায় বুঝবেন যে পুলিশ চার্জশিট সাবমিট করছে, তখন বুঝবেন কোনো না কোনো অপরাধীর বিরুদ্ধে পুলিশ সত্যতা পেয়েছে, এখানে চার্জশিট সাবমিট করছে। আর কোনো ক্ষেত্রে যদি দেখেন যে ফাইনাল রিপোর্ট সাবমিট করছে, তার মানে হচ্ছে আসামির বিরুদ্ধে কোনো কিছু সত্যতা খুঁজে পায়নি। এখন আমরা অনেক সময় দেখি আমাদের দেশে কিছু বিখ্যাত মামলাও আছে যেখানে পরবর্তীতে দেখা যায় পুলিশ ফাইনাল রিপোর্ট সাবমিট করছে, অর্থাৎ যে ব্যক্তির নামে অভিযোগ ছিল তার আসলে কোনো অভিযোগ এখানে সত্যতা খুঁজে পায়নি। আবার অনেক মামলা আমরা দেখি যে চার্জশিট জমা দিচ্ছে, অর্থাৎ পুলিশ সত্যতা পেয়েছে। হতে পারে আপনি মামলা করার সময় যতটুকু গ্রিভিয়াস ওয়েতে উপস্থাপন করেছেন পুলিশ হয়তো সেভাবে নাও পেতে পারে, ঠিক আছে। আবার এমনও হতে পারে আপনি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন পুলিশ তার চেয়ে তার বেশি লোকদেরও এখানে খুঁজে বের করতে পারবে। ইভেন পুলিশ নিজেও যখন মামলা করে তখনও কিন্তু অনেক লোকের বিরুদ্ধে তারা প্রথমে অভিযোগ করে, পরবর্তী হয়তো চার্জশিট ওদের নাম থাকে না। এখন পুরো প্রসেসটা হচ্ছে অভিযোগ যদি প্রমাণিত হয় প্রাইমা ফেসি পুলিশের কাছে যেটা থাকে তারা অনুসন্ধান করে, তখন তারা হচ্ছে চার্জশিট সাবমিট করে। আর যদি কোনো প্রমাণ না পেয়ে থাকে কারো বিরুদ্ধে তখন তার জন্য হচ্ছে ফাইনাল রিপোর্ট সাবমিট করে। এই হচ্ছে চার্জশিট এবং ফাইনাল রিপোর্টের পার্থক্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।